হাই, আজকে সকাল সকাল বাবা বাজার থেকে একটা ছোট সাইজের রুই মাছ মানে পোনা মাছ এনে দিয়ে গেছে। আর মাও মাছটা একদম কেটে বেছে পরিষ্কার করে নিয়েছে। মাও ফ্রেশ হয়ে এসছে, মা তো নাইটি পরে কাটলো, এখন শাড়ি পরে এসছে।
নাইটি পরে কি আমি তো মানে হাত মুখই ধুই নাই, তখনই মাছটা নিয়ে আসছে।
তখনই মাছ নিয়ে আসছে না,
এমনি গেছে বাজারে অন্য একটা কাজে, ওইদিকে গেছে, একদম তরতাজা পোনা মাছ পাইছে, বড় সাইজের ছোট রুই, ওটা নিয়ে আসছে। আমি একদম মাছটা কেটে বেছে মাছটাও কেটে বেছে ধুয়ে নিলাম, আমিও একটু মুখ টুক ধুয়ে নিলাম।
আমিও ব্রাশ টাশ করে আসছি।
এখন তাড়াতাড়ি রান্না বসাই।
এখন পোনা মাছটাই রান্না করবা সকাল সকাল?
হ্যাঁ হ্যাঁ, মাছটাই রান্না করবো, চাল কুমড়া দিয়ে করবো। একটা চাল কুমড়াও নিয়ে আসছে। লেজার দিকটা বাদে আর মাথা সহ বাকি পিসগুলো নিচ্ছি। এর মধ্যে আগে নুন হলুদ মেখে নিই, তারপরে উনুন জ্বালাবো। দিলাম হলুদ গুঁড়ো। এখন নুন দিয়ে ভালোভাবে মেখে নেই, তারপর চাল কুমড়া কাটি, এদিকে উনুন জ্বালিয়ে মাছটা ভাজি। মাঝে মাঝে এমন ভাবে চাল কুমড়া দিয়ে মাছ রান্না করলে আমি পেঁয়াজ বেটেও দিই, তবে আজকে আর পেঁয়াজ বেটে দেবো না। মাছটা এতটাই তরতাজা, জিরে বাটা দিয়ে ঝোল করলে ভালো লাগবে। যদিও জিরেটা বাটা না, ভাজা জিরে গুঁড়ো করে রাখছি, ওটা দিয়েই করবো। চাল কুমড়াটা আগে ছিলে নেই, আগে কাটবো না। চাল কুমড়া লাউ এগুলো তো ধুয়েই তারপরে কাটতে হয়, তাই বড় বড় করে কেটে নিলাম। আগে পরিষ্কার করে ধুবো, তারপরে কাটবো।
পুরাটাই দিবা চাল কুমড়া?
ওরা ছিলে নিলাম। মাথা দিয়ে যদি একটু ঘন্ট করে দেই, আর বাকিটুকু দিয়ে মাছের পিসগুলো রান্না করে দেই। ঘন্ট চাল কুমড়া দিয়ে, লাউ দিয়ে, মাছের মাথা দিয়ে, রুই কাতলা মাছের মাথা দিয়ে ঘন্ট করলে তো খেতে ভালো লাগে। একটু খাবি, একদম ঝিরিঝিরি করে পোলে করবো, আর খাওয়ার সময় বুঝতেই পারবি না এটা লাউ না চাল কুমড়া নাকি।
বুঝতে বলে পারবো না, চাল কুমড়া খাচ্ছি বুঝতে পারবো না।
বুঝলেই কি, বুঝলে তো আর তুমি খাবে না। তোমার খালি যে মাখা মাখা করে তরকারি এসব তোমার খেতে ভালো লাগে, কিন্তু সবজি টবজি খাওয়া যে কত ভালো। একেবারে আদাটুকু কাঁচা লঙ্কা এগুলো বেছে নিলাম। উনুন জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াইটা বসাবো। একদিকে মাছ ভাজবো, চাল কুমড়া কাটবো, আর একটু মশলা বাটবো। মশলা বাটার মধ্যে তো অল্প আদা আর লঙ্কা, জিরের তো গুঁড়োই দিব। মাছের জন্য ফালি ফালি করে দিব, আর ঘন্টের জন্য একদম পলে দেব। এই যে এভাবে ফালি ফালি করে কেটে নিলাম, এইটুকুই হয়ে যাবে। এখন বাকিটুকু একদম ঝিরি ঝিরি করে পলে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে নেই। মাছগুলো ভাজতে বসিয়ে দিয়ে এদিকে বাকি চাল কুমড়াটুকু পলে নেই। মাথা সহ ছয় পিস মাছ দুইবারে ভাজবো।
এখন বাকি পিসগুলো ভাজবো। চাল কুমড়া ঘন্টে তরকারিতে আদা লাগবে, একটু বেশি করে আদা থেতো করে নিলাম। এখন আগে আদা বেটে নেই, পরে লঙ্কা বাটবো। লঙ্কা তরকারিতে লাগলেও তো আর ঘন্টে বাটা লঙ্কা দেবো না, তাই লঙ্কাটা পরেই বাটি, আদাগুলো আগে বেটে নিই। মাছ ভেজে নামিয়ে দিলাম। এখন এই তেলে অল্প তেল দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে কিছুই দেবো না, শুধুমাত্র একটু গোটা জিরে ফোড়ন দিয়ে ওই চাল কুমড়াগুলো যে ফালা ফালা করে কেটে রেখেছি ওগুলো দিয়ে দিব। অল্প তেল দিলাম, জিরে দিচ্ছি। এখন এই চাল কুমড়াগুলো দিই। ফোড়নের উপর চাল কুমড়া দিয়ে লবণ দিলাম। এখন বাটনাটুকু দিব। এই যে এইদিকে যে লঙ্কার সাথে আদাটুকু একদম পাটা ধুয়ে পাকলে তুলে রেখেছি, এটুকু দিব, আর বাকি আদাটুকু রেখে দিব। চাল কুমড়া দিয়ে যে কোনো কিছুর ঘন্ট করতে গেলে ওই চাল কুমড়াটা লবণ দিয়ে কষলে টক জলটা ফেলে দিতে হয়, নইলে খাওয়ার সময় একটু টক টক লাগে, তো ফেলে দিয়ে নিলেই ভালো। আমি ডাল দিয়ে করলেও ফেলে দিয়ে নেই, আর যদি এমনি এমনি ভাজা করি তবেও কষলে টক জলটা ফেলে দিলেই ভালো হয়। মশলার সাথে কষিয়ে ঝোলের জল দিয়ে দিলাম। ঝোলটা বলক এলে মাছ ভাজা আর ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিয়ে নামিয়ে দিব। তরকারি রান্না করে ঢেলে দিলাম। এখন এই কড়াইতে ঘন্ট বসিয়ে দিব। আর কড়াইটা ধুবো না, এখানে চাল কুমড়া আগে একটু ভাপিয়ে নেব, সিদ্ধ করে নেব, মাথা টাথা দিয়ে পরে ফোড়ন দেব। লবণ দিয়ে কষলে একদিকে করে রাখছি, এই যে টক জলটা বেরিয়ে গেছে। আদা বাটাটুকু আর কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। চাল কুমড়া অনেকটাই মজে গেছে, এখন মাছের মাথা দিব। চাল কুমড়া মাথায় একসাথে ভেঙে টেঙে মজিয়ে নিলাম। এখন ফোড়ন দিব। এই যে থালাতে ঢেলে দিলাম, কড়াইটা আবার বসিয়ে দিয়ে তেল আর জিরে ফোড়ন দিয়ে দিব। উনুনের শেষ আছে বসিয়ে রেখেছি, একদম পোড়া পোড়া হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, ঘন্টটা একদম নাড়ু নাড়ু হয়ে গেছে। এখন ঢেলে দেবো। মাছের মাথা দিয়ে চাল কুমড়া ঘন্ট, আর গ্যাসে বসিয়ে দিয়েছিলাম ওই মাছের ডাল, মাসকালের ডাল, কুচবিহার থেকে মাসকালের ডাল নিয়ে আসছি। এই মাসকালের ডাল আর ঘন্ট দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি তো মাছের তরকারি খাবো না, এই মাসকালের ডাল আর ঘন্ট দিয়ে খাবো। খুকিকে বেড়ে দেই, ওই মাছ দিয়ে খাক। তুইও কি দিয়ে খাবি? আমার সাথে খাবি?
মাও সবকিছু দিয়ে ভাত থালাতে মেখে নিয়েছে, আমি বললাম আমাকে ওখান থেকেই খাইয়ে দাও।
মাছ দিয়ে দুপুরবেলায় খাইও, হ্যাঁ এখন এই ডাল দেওয়ার ঘন্ট দেখাও, দেখো কি ভাল লাগে। এসব খাবার তো এখনকার বাচ্চারা তেমন খায় না। এই মাসকালের ডাল ঘন্ট আমাদের বাড়িতে তো আমার ঠাকুমা আগে এই মাসকালের ডাল আগের দিন রাতে রান্না করে থাকতো, রাখতো, ওটা অবশ্য শীতের দিনে, পরের দিন বাসি খেতাম, ওটাও খুব ভালো লাগে।
শিলিগুড়িতে মাসকালাইটা অত পাওয়া যায় না,
না পাওয়া যায়, যায় না যে মাটিগাড়া হাটে সবই পাওয়া যায়, তবে ওই যে গোটা গোটা ওটা বা হ্যাঁ এনে ভেজে তারপরে ভাঙাতে হয়, আর ওখানে একদম গৃহস্থর কাছে ওইভাবেই পাওয়া যায়।
গোটা গোটা ভাঙা না। আর দিদু দেওয়ার আগে না ওই যে এরম এরম করে দিল, ভাঙিয়ে দিল, কাড়িয়ে দিচ্ছে
কাড়িয়ে কাড়িয়ে দিছে ওই ই দিয়া কি ওই রুটি বানানোর।
বেলনা দিয়ে।
হ্যাঁ।